বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা জেলা নিয়ে এক একটা ভিডিও তৈরি করব আমি নওগাঁ জেলার ছেলে। আজকে যে জেলাটি নিয়ে প্রথম কথা বলবো, খুলনা বিভাগের মোট এগারোটি জেলা, তার ভিতরে একটি বৃহত্তম জেলার নাম হচ্ছে যশোর। যশোর বাংলার হৃদয়ে যেন এক গর্বের নাম। ইতিহাস ও ঐতিহ্য যার গন্ধ আজও মাটির গভীরে লুকানো। পল্লী সৌন্দর্যে ভরা যশোর, কবিতা আর গানের সুরে বাজে এখানকার মানুষের প্রাণ। তালপুকুর, খেজুর রস, সবুজ ধানের মাঠ, যশোর যেন এক জীবন্ত ছবির ক্যানভাস। বাংলাদেশের প্রথম স্বাধীন জেলার গর্ব যশোর, যেখানে সাহস আর দেশপ্রেমিকের জন্ম নিয়েছিল একসাথে। সাহিত্য, সংস্কৃতি আর শিক্ষায় যশোরের অবদান বাংলার বুকে এক উজ্জ্বল অধ্যায়। যশোরের মানুষ অতিথি আপ্যায়নে বিনম্র, পরিশ্রমী ও গর্বিত, যেন প্রতিটি হৃদয়ে এক টুকরো বাংলাদেশ। হাতে গোনা কয়েকটা মানুষের জন্য একটা জেলাকে নিয়ে কখনো বাজে মন্তব্য করবেন না। মনে রাখবেন, প্রতিটি জেলারই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এই বাংলাদেশের জন্যে। অপেক্ষা করবেন সবাই নেক্সট জেলা নিয়ে ভিডিওর জন্যে।